সকল হিন্দু ভাইদেরকে বলবো, আমার কথাগুলো একটু খেয়াল সহকারে শুনুন। ভারত বিদ্বেষ মানে হিন্দু বিদ্বেষ নয়। দেখেন, ভারত যারা শাসন করে, বিশেষ করে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদীর শাসন আমলে আমরা যেটা দেখেছি সেটা হলো এই নরেন্দ্র মোদীর দল বিজেপি, তারা মুসলিম বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী বিধায় আমরা বাংলাদেশের জনগণ ভারতকে ঘৃণা করি। ভারত বিদ্বেষী আমরা, হিন্দু বিদ্বেষী নয়। যদি আমরা হিন্দু বিদ্বেষী হইতাম তাহলে নেপালে একাশি পার্সেন্ট হিন্দু আছে, আমরা কিন্তু নেপালকে ভালোবাসি। যদি হিন্দু বিদ্বেষী হতাম তাহলে নেপালকে ভালোবাসতাম না। কারণ হলো সেখানে একাশি পার্সেন্ট হিন্দু আছে। যেই দেশে একাশি পার্সেন্ট হিন্দু আছে সেই দেশকে মুসলমান কখনো ভালোবাসতে পারতো না। যেহেতু আমরা হিন্দু বিদ্বেষী নয়, আমরা ভারত বিদ্বেষী, এই জন্য আমরা হিন্দু ভাইদেরকে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে চাই। আপনারা যদি মনে করেন যে মুসলমানরা ভারত বিদ্বেষী তার মানে হিন্দু বিদ্বেষী, আপনি ভুলের মধ্যে আছেন। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, ক্লিয়ার করে শুনুন, আমরা হিন্দু বিদ্বেষী নয়, আমরা ভারত বিদ্বেষী। আবার যেই দিন দেখব ভারত প্রকৃতপক্ষে প্রতিবেশী দেশ হিসাবে প্রতিবেশীদের সাথে আসল ব্যবহারটাই করছে, সেই দিন থেকে আমরা ভারত বিদ্বেষ থেকে সরে আসব। পরিষ্কার কথা। এদেশে হিন্দু যত পার্সেন্টই থাকুক না কেন, আমরা হিন্দুদেরকে সংখ্যালঘু বলতে চাই না। হিন্দুরা আমাদের ভাই, হিন্দুরা এদেশের জনগণ। হিন্দুর যেই অধিকার আছে আমারও সেই অধিকার আছে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?